শিলচর সংবাদের পর্দায় আজ আমি রাজীব। ঠিক এ সময়ে আমরা রয়েছি শুকতলা। গ্রামটি অত্যন্ত ঘন বসতিপূর্ণ একটি গ্রাম। যে গ্রামে আমি বর্তমানে যেখানে রয়েছি সেটা হচ্ছে ভুবনডর গ্রাম পঞ্চায়েতের 9 নম্বর গ্রুপ, আর যেটা সেন্ট্রাল ধলাই থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে। আর এই 3 কিলোমিটার দূরত্বে থাকার পরও স্বাধীনতার 78 বছর, আমরা সেদিন স্বাধীনতার অমৃত মহোৎসব পালন করেছি, 75 বছর উদযাপন করেছি। আজ সেই স্বাধীনতার যখনই আমরা 75 বছর উদযাপন করি, তার পরবর্তীতেও মাত্র সেন্ট্রাল ধলাই, যেটাকে কেন্দ্র করে একটি বিধানসভা, সেই বিধানসভারই এই যেটা শুকতলা গ্রাম, সেই গ্রামের মানুষ, মাত্র 3 কিলোমিটার দূরত্বের মানুষ আজ কি নরক যন্ত্রণা ভোগ করছেন। আমি শুকনা মৌসুম, নভেম্বর মাস, আজকে নভেম্বর মাসে যদি এই রাস্তার এই অবস্থা হয়, তাহলে গত বর্ষায় এই রাস্তা কি রূপ ধারণ করেছিল সেটা আপনারা অনুমান করে নিন। এখানকার এই যেটা গ্রাম, সেই গ্রামে উপস্থিত হয়ে যে বিষয়টি অবগত হয়েছি, গ্রামে এখনো পর্যন্ত স্বচ্ছ ভারত মিশনের আওতায় যে স্যানিটারি ল্যাট্রিন পৌঁছার কথা, তার একটাও এ গ্রামে পৌঁছায়নি, কোনো মানুষ সেই সুবিধা পাননি, সেটা এখানকার মানুষের বক্তব্য থেকে স্পষ্ট। এখানে মানুষ ঠিক এ সময় পর্যন্ত বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত, মানুষ বিদ্যুৎ থেকে বঞ্চিত। আপনি কল্পনা করতে পারেন, মাত্র 3 কিলোমিটার দূরত্বে প্রত্যন্ত অঞ্চলে বিদ্যুৎ পৌঁছে গিয়েছে অনেক জায়গায়। সরকার উন্নয়নের ঢাকঢোল পেটায়, সরকার উন্নয়নের স্লোগান দেয়, সরকার আমরা অভ্যস্ত হয়ে গেছি এই উন্নয়ন, সেই উন্নয়ন, সেগুলো শুনতে শুনতে। বর্তমান সময়কার যেটা উন্নয়ন, যেটা বাস্তব, যেটা প্রকৃত ছবি, সেটা আমরা গ্রাউন্ড জিরোতে রয়েছি শুকতলা গ্রামে। এখানকার মানুষদেরকে কেন বঞ্চিত করে রাখা হয়েছে তার কোনো উত্তর আমার কাছে নেই। আপনাদের কাছে থাকলে আপনারা বলতে পারেন। আমাদের জিজ্ঞাসা, এখানকার মানুষকে কেন বঞ্চিত করা হয়েছে? তো এই সমস্ত মানুষ ইতিমধ্যে অনেকজন স্থানীয় মানুষ তারা ক্যামেরার সম্মুখে কথা বলেছেন, তাদের ক্ষোভ উগরে দিয়েছেন। অনেকজন ঠিক এ সময় পর্যন্ত উল্লেখ করেছেন, অনেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ পেয়েছেন, যদিও বিশুদ্ধ পানীয় জল বা পানীয় জলের যেটা উৎস, এখানকার মানুষের পানীয় জলের যেটা উৎস, আমি বর্তমানে যেখানে রয়েছি সেই পানীয় জলের উৎসই হচ্ছে এই অপরিষ্কার ফুনিখাল নালা। তো ফুনিখাল নালা যেটা উল্লেখ করি, ফুনিখাল কিন্তু এখানকার এই ফুনিখাল নালাটি আমাদের আসাম মিজোরাম সীমান্তের ফুনিয়াওই বা তার উপর থেকে শুরু হয়েছে এই নালাটি। আর যে নালাটি কাভার করে আমাদের ধলাই বিধানসভার বেশ কয়েকটি জায়গা, এখানে দক্ষিণ ধলাই, পূর্ব ধলাই থেকে শুরু করে মধ্য ধলাইয়ের বুক চিরে সেটা আবার সেই ফুনির মুখ নামক স্থানে গিয়ে মিলিত হয় রুকনি নদীতে। তো সেই নালা কেন্দ্রিক উভয় পাশে কিন্তু, নালার উভয় পাশে যে ফুনিখাল নালা রয়েছে, সেই নালার উভয় পাশে কিন্তু ঘন বসতিপূর্ণ বেশ কিছু গ্রাম অতিক্রম করে আসে। তো তার মধ্যে পড়ে এই শুকতলার 9 নম্বর যেটা গ্রুপ সেটা পড়ে। আর সেখানে মানুষ এই এখনকার যুগেও এই অপরিশোধিত পানীয় জল এই অপরিশোধিত জলকেই পানীয় জল হিসাবে ব্যবহার করেন। এখানে স্থানীয় মানুষের বিভিন্ন ধরনের বক্তব্য আমাদের কাছে রয়েছে, স্থানীয় মানুষের ক্ষোভ রয়েছে, স্থানীয় মানুষের দুঃখ রয়েছে। সেই বিষয়গুলো আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করবো। তার আগে এখানে আরেকটি বিষয়, ঠিক এ সময় আমি পানীয় জলের কথা উল্লেখ করেছি, আর এখানে একটি পিএইচই পাইপ আমরা দেখতে পাচ্ছি। তো পাইপ, তার মানে এখানে পিএইচইর জন্য কাজ করা হয়েছিল, পাইপ বিছানো হয়েছে, তার বিপরীতে কিন্তু জল যেটা, সেটা সরবরাহ হয়নি, সেটা থেকে মানুষ এখনো বঞ্চিত রয়েছে। আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলছি, স্থানীয়দের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
ভোট দিতাম না। আমরা রাস্তাঘাট হয় না, আমরা ভোট দিয়ে কিতা করতাম? ও যে ইট মিট ইটা দেখরা আপনারা, ইটা আমরা পয়সা তুলাইয়া, তুলা তো গরিব মানুষ পয়সা তুলা, 10 লাখ টাকা তুলা তুলা পয়সা করে তুলাই আমরা ইট সলিং দিয়ে আমরা কোনো কলে চলিয়া। কিন্তু আমরা মানুষের সাহায্য চলিয়া, সরকারে কোনো জাত আমরা ফ্যাসিলিটি দেন না, কোনো জাত সাহায্য আমরা পাই না সরকারের কাছে। বিধবা ভাতা ভাতা ইটা কত দামানে হয়তো কত গ্রাম আমরা ইটা পাই না। ও আপনারা দেখে যান পানির ঠেলায়। হ্যাঁ, রাইত দিনে ঘুম নিদ্রা নাই। ওইটা চলে আর একটা দিন আপনার সরকার আইলো না, দেখলো না, চাইলো না, চিতলো না, আমরা তো দেখলো না, বুঝছো নি? খালি ইলেকশনের সময় খালি ভোট দে, ভোট দে, ভোট দে, ভোট দে, আর ইলেকশন হয়ে গেল, আর তার আর পাত্তা নাই।
আমরা বেশ কষ্ট করি, আমরা ছাত্র স্কুল যাইতে ওলা কষ্ট করি, ফাঁক পানির মাঝে আটু মান জল হয়ে যায়, খুব কষ্ট করি যায়। বা একটা রুগী লইয়া যাইতেও খুব অসুবিধা, বা একটা ডেলিভারি লইয়া যাইতেও খুব অসুবিধা, বাজার হাট করতেও খুব অসুবিধা। আমরা কোনো মন্তে সুবিধা দেই না। আর ইলেকশন আইয়ারলে খালি ভোট দেও, রাস্তাঘাট দিমু, এই দিমু, সেই দিমু, কিচ্ছু দেই না। তার বাদে তারা ইয়ে হয়ে যায়, গায়েব হয়ে যায়। আমরা একটা দিন দেখইন না আইয়া, বা একটা দিন কোনো কিছু করেন না। আমরা এইবার ইলেকশন 26-এর আগে যদি আমরা ইয়ে হয়ে যায়, রাস্তা একটা পরিষ্কার হয়ে যায়, তে আমরা ভোট দিমু, নাইলে আমরা সারা মহিলা বেটিনতে গিয়া আমরা কেন্দ্র বন্ধ করবো, কেন্দ্র গিয়া দাঁড়িয়ে রইব।
26-এর আগে।
বারিশার দিন আমরা রাইত অইলে ঘুম নাই, খালি কুনবায় আমরা এন্টি ফাটি দিব, কুনবায় আমরা পানি উঠি দিব, ও আমরা দিকদারি। আমরা কোনো মতে আমরা শান্তি নাই। আর ইলেকশন আইলে সব এটা করইন, সব নেতা অকল আইয়া হাজির হইবা, এই নেইবা একবার, হেই নেইবা একবার, সব নেতা অকলে আইয়া কইবা খালি ভোট দেও, ভোট দেও, রাস্তা দিমু, আর বাদে কিচ্ছু দিন না।
রাস্তা দিমু।
আমরা ইয়েও পাই না, অরুণোদয়ও পাই না, কিচ্ছু পাই না আমরা। কয়জন রাড়ি বেটি হইছইন, তারা ভাতাও পাই না, বিধবাও পাই না, কিচ্ছু পাই না। আমরা 9 নম্বর গ্রুপের মানুষ কিন্তু ওলা অবহেলা করইন।
2026-এর আগে যদি, ইলেকশনের আগে যদি আমরা রাস্তাটা না হয়, তাহলে আমরা ভোট বয়কটের দাবিতে আমরা লামিমু। পুরা কেন্দ্রত আমরা একটাও ভোট দিতাম না, সব বন্ধ করবো। আমরা পাবলিকর এইটাই মাং রইছে 2026-এর ইলেকশনের আগে। ইলেকশনের আগে আমরা রাস্তা যে দিতা পারো, তানে ভোট দিমু আমরা।
তানে ভোট দিমু।
জিপি 9 নম্বর গ্রুপর আমরা ভোটার অকল, আমরা যে জায়গার মধ্যে দাঁড়াইয়া আমরা মাত কথা করিয়ার, এই জায়গার উপরে দিয়া প্রায় আটু জল উপরে দিয়ে যায়। বহুত ফুনিখালে গুলা দিলে বাড়িঘর ডুবায়। আমরা এই জনসাধারণের বহুত কষ্ট হয়। একজন বাচ্চা লইয়া হসপিটাল যাওয়া যায় না, রুগী লইয়া হসপিটাল যাওয়া যায় না, গাড়ি ঢুকে না, খালি নিজে মানুষ হাঁটিয়ে যাইতে পারা যায় না। তে আমরা বহুত মন্ত্রী মিনিস্টার সকলের কাছে আমরা আবেদন করছি, আমরা কোনো আশ্বাস পাইছি না। এখনো পর্যন্ত আমরা 3 বছর গেছে, তিনটা ইলেকশন গেছে, আমরা রাস্তা এবং পানি, জল, বিদ্যুৎ, ল্যাট্রিন আমরা 9 নম্বর গ্রুপে একটাও নাই। তে আমরা এখন আর কোনো উপায় নাই। এখন আমরা 26 ইলেকশনের ভোট আমরা বয়কট করতাম চাই। না পাইলে, রাস্তাঘাট না পাইলে আমরা ভোট বয়কট করব।
অনুরোধ আমার গ্রামর আমার সবর লইয়া আমরা এখন মানে খাড়া হয়েছি এখন রাস্তার ইয়ে ব্যাপারে। আমার মন্ত্রী মহোদয়ের কাছে আমার অনুরোধ, আমার এই শুকতলার রাস্তাটার লাগি। আমরা কোনো নেতা মন্ত্রী আমরা বাকি রাখছি না, আমরা সবর কাছে গেছি, খালি আমরারে আশ্বাস দেন যে আমরা রাস্তা পাইবায়, পাইবায়, পাইবায় কইয়া আজকে প্রায় বিগত 2 বছর হয়ে গেছে, ও, 3 বছর হয়ে গেছে, আমরা রাস্তাটা এখনো পর্যন্ত কোনো কেউ নেতা মন্ত্রী কেউ আইয়া আমরা এখানো আইয়া এখনো পর্যন্ত আমরা যে আমরা কি কন্ডিশনের মাঝে আছি, আমরা এটা আইয়া কেউ আইয়া আমরা এটা আর কি খবর লইছে না। আমরা বিশেষ করি আমরা যে এখন যে এমএলএ আছইন, এমএলএর কাছে আমরা বিশেষ ইনভাইট করছি যে আমরা এখানো প্র্যাকটিক্যাল আইয়া আমরা রাস্তাঘাটটা দেখার লগে, তাইন আমরা এখানো আইন না, আমরা ডাইনে বামে আইয়া যাইন, কিন্তু আমরা এখানো আইয়া কেউ আইয়া ইয়ে করেন না।
আমি 9 নম্বর গ্রুপ।
গ্রুপ শুকতলা।
তো বুড়িয়া পানি বাইয়া গেছে। হ্যাঁ, আমরা আটিবার মতো ক্ষমতা নেই, জায়গা জায়গা ভাঙ্গা। আর খালি ইলেকশন আইলে খালি ভোট দিলেও আমরা রাস্তা করে দিয়ে আর পরেওয়ালা আর কোনটা নাই। আমরা নাগরিক তো
ইলেকশন পরেও কাজটা শুরু হইব, আশা দিলেও ইলেকশন পরেও কাজটা শুরু হইব, কিন্তু ইলেকশন পরে আর কোনো রাস্তার কোনো মাত কথাও নাই। আমরা খুঁজাইয়াও কিছু পাই না, তারারেও পাই না, কিছু আমরা পাই না।
পরিমল বাবু মোটামুটি আইলা, শশাঙ্ক আইলো, ভূষণ আইলো, তা খালি ভোট দেও।
আমরা পাই না। কারণটা কি আমরা
আর ভোট দিয়াও আমরা রাস্তাঘাট ইটা নাই, ইটা কিতা হালত ছিল। আমরা কিতা
ভোট দিয়া যদি হয়, আমরা রাস্তাঘাট হয় না, তে আমরা আর ভোটও দিতাম না। আর আমরা রাস্তার দেন কি না দেন, তারা ওটাও আমরা জানাক। আমরা দিয়া তারা পুতুল খেলা খেলাইছে এটা। ভোট আমরা কথা দিয়া ভোট নিবার পরে তারা পাওয়া যায় না।
ইলেকশনের আগে আইলে খালি তোরা ভোট দিও।
গত এমপি ইলেকশনের সময় আমরা কথা দেওয়া হয়েছে, তোমরা বাক্স ভরিয়া ভোট দেও, 663টা ভোট আমরা দিছি। দেওয়ার পরে কইছেন ভোট পরেও রাস্তার কাজ শুরু হয়ে যাব। এখনো কই আর একটা ইলেকশন হয়ে আছে, রাস্তার কোনো কাজ নাই, পঞ্চায়েত ইলেকশন হলো কিচ্ছু নাই। আমরা কিতা দোষ করছি, আমরা কিতা অপরাধ হইলো, আমরা রাস্তাটা যে হয় না। ওটা
না, আমরা রাস্তা দেই না যদি আমরা স্কুলে ভোট বয়কট করবো।
হ্যাঁ?
কেন্দ্র ভোট বয়কট করবো।
রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা নাই, ভোট নাই। রাস্তা নাই, ভোট নাই। রাস্তা নাই, ভোট নাই। রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
শুকতলার রাস্তা চাই।
শুকতলার রাস্তা চাই।
রাস্তা নাই, ভোট নাই।
রাস্তা নাই, ভোট নাই।